আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। যারা আসলে ইউটিউব চ্যানেল নিয়ে অনেক কথা শুনতে চান তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আর হচ্ছে অনেক আপু আমাকে ড্রেসের জন্য ইনবক্স করেছেন, বাট প্রবলেম হলো যে তাদের পছন্দের ড্রেসগুলো হয়তো আমি ডেলিভারি দিতে পারছি না, কারণ অনেক ড্রেসই আমার কাজ শেষ হওয়ার আগেই আসলে সেল হয়ে যায়। তো যাই হোক, এই যে একটা ড্রেস পাচ্ছেন, এইটা এখন অ্যাভেলেবেল আছে। যারা এই ড্রেসটা পছন্দ করেন তারা অর্ডার করে নিতে পারেন। আর এই ড্রেসটা এখন নেই, তো এইটার জন্য অনেকে আমাকে নক করেছেন, কিন্তু এই ড্রেসটা আমি দিতে পারছি না বলে খুবই দুঃখিত, কারণ এই কালার কম্বিনেশনটা শেষ হয়ে গিয়েছে। আর এখন যেগুলো আছে এই কাজের মধ্যেই, বাট ওইটাতে কালার আলাদা হবে, ফেব্রিকও আলাদা হবে। এইটা হচ্ছে বেক্সি ভয়েলের উপরে করা, আর যেটা এখন আছে এটা প্রাইডের উপরে করা। আর যারা প্রাইড কটন কাপড় সম্পর্কে জানেন না তাদেরকে বলছি যে প্রাইডের যেহেতু কাপড়টা ট্রান্সপারেন্ট হয়, মানে এটা ইনার ছাড়া কোনোভাবেই পরা যাবে না। আর বেক্সিতে ইনার লাগে না, ইনার ছাড়াও এইটা ক্যারি করা যায়। তবে আমার মনে হয় ইনার দিয়ে এই বেক্সি ভয়েল কাপড়টাও ক্যারি করাই ভালো, তবে ইনার ছাড়াও আপনি পরতে পারবেন। তো যাই হোক, এই ড্রেসটা এখন অ্যাভেলেবেল নেই, তো এটা ক্লিয়ার করলাম, মানে এই কালার কম্বিনেশনটা আর কি। অন্য কালারগুলো আছে, যেমন রেড আছে, জলপাই আছে, আবার হচ্ছে আপনার স্কাই ব্লু আছে, তো এগুলোই হবে। আর হচ্ছে এক আপু আমাকে এই ড্রেসটার জন্য নক করেছিলেন, I am so sorry আপু, আপনাকে এই ড্রেসটা আমি দিতে পারছি না, কারণ এইটাও আমার আসলে সেল হয়ে গেছে। তো এই জন্য আপনাকে হয়তো আরও কিছুদিন অপেক্ষা করতে হবে, ড্রেসটা রেডি হতে সময় লাগবে সেজন্য। আর এরপরে হচ্ছে এই ড্রেসটা এখনও আমার কাজ বাকি আছে, এখানে পাইপিং কাজ বাকি আছে, তো এই জন্য আর কি এই ড্রেসটার জন্য এক আপু নক করেছিলেন, বাট এটাও আমি দিতে পারছি না, এটাও সেল হয়ে গেছে অলরেডি। তো নেক্সট টাইম যদি আসে অবশ্যই আমি আপনাকে নক করব। তো thank you আপু, আপনি মানে এই ড্রেসটা এত বেশি পছন্দ করেছেন, আমি আসলে আপনাকে দিতে পারিনি সেজন্য অনেক দুঃখিত। তো পরবর্তীতে অবশ্যই ট্রাই করব ইনশাআল্লাহ। তবে আপনি যদি ড্রেসটা নিতে চান প্রি অর্ডার করে রাখতে পারেন। আর হচ্ছে আমি অর্ডারের প্রসেসটা মেবি আপনাদেরকে বলিনি, তো অর্ডারের জন্য অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। তারপরে 3 থেকে 4 দিনের মধ্যে আপনি আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর আমি যেহেতু নারায়ণগঞ্জ থেকে প্রোডাক্ট ডেলিভারি দিই, সেহেতু ডেলিভারি চার্জটা শুধু নারায়ণগঞ্জের মধ্যে 100 টাকা পড়বে, আর বাকি সব জায়গায় হচ্ছে 150 টাকা পড়বে। তো এই হচ্ছে মানে আজকের ভিডিওর মেসেজটা আসলে আপনারা যারা অনেক বেশি কষ্ট পেয়েছেন ড্রেসগুলো না পেয়ে, তাদের উদ্দেশ্যে মূলত আমি আজকের ভিডিওটা বানিয়েছি। তো প্লিজ কেউ কষ্ট পাবেন না, নেক্সট টাইম ইনশাল্লাহ ট্রাই করব, আরও ভালো কিছু আসবে ইনশাল্লাহ। যারা পাননি তারা হচ্ছে আরও নতুন কিছু পাবেন। তো এই মেসেজটা দেওয়ার জন্য আর ইউটিউব নিয়ে কথা বলবো বলেছিলাম। তো এক আপু আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আসলে ইউটিউবে উনি আসতে চান, কিভাবে আসবেন। তো আসলে প্রথম যে কথাটা আমি বলবো, আমরা সবাই প্রথমত চিন্তা করি আমরা আমাদের কাছের মানুষগুলো দিয়ে এগিয়ে যাব, কিন্তু বিশ্বাস করেন আপনার কাছের কোনো মানুষই আপনাকে এ ব্যাপারে হেল্প করবে না, বরঞ্চ তারা চাইবে না কখনোই আপনি উপরে ওঠেন, বরং আপনাকে কিভাবে নিচে নামানো যায় সে চেষ্টাই তারা করবে। তো এগুলো চিন্তা না করে আপনি যেই ব্যাপার মানে যেই বিষয়ে কন্টেন্ট তৈরি করতে চান সেইটাতে মনোযোগ দেন এবং ভালো ভালো কন্টেন্ট দেন, দেখবেন এমনিতেই আপনি গ্রো করবেন। আজকের মতো এখানেই। আর আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নেক্সট টাইম ইনশাল্লাহ আমি চেষ্টা করব প্রত্যেকটা প্রোডাক্ট আলাদা আলাদা করে দেখানোর। আর আপনারা যারা ড্রেস নিতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার পছন্দের ড্রেসগুলো কালেক্ট করতে পারেন। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।